ধরি আবারও কিন্তু মাঠে নামছে হংকং চায়নার বিপক্ষে ফিরতি লিগের ম্যাচ হংকংয়ের মাঠে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জাতীয় ফুটবল দল বনাম হংকং চায়না জাতীয় ফুটবল দলের মধ্যে আবারও হাড্ডাহাড্ডির লড়াই অনুষ্ঠিত হতে যাচ্ছে হংকংয়ের মাঠে ফিরতি লিগে, অর্থাৎ এশিয়া কাপের বাছাই পর্বে। সকলেই আপনারা জানেন বাংলাদেশ দলের ফুটবলাররা প্রাণপণ চেষ্টা করেছিল প্রথম ম্যাচে ঘরের মাঠে, সেটা ব্যর্থ হলো। ফিরতি লিগে হংকং চায়নার মোকাবেলা করবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। জামাল ভুঁইয়ারা কি করতে পারে, সুমিত সিং সেখানে রয়েছেন। সব মিলিয়ে একটা হাড্ডাহাড্ডি প্রাণবন্ত ম্যাচ কিন্তু আমরা দেখতে চলেছি। ফুটবল ম্যাচ, অনেক দর্শক আছে ফুটবলকে ভালোবাসেন। বাংলাদেশ দল আজ কিন্তু প্রাণপণ চেষ্টা করবে জামাল ভুঁইয়া, পাশাপাশি সুমিত সিং, তারা আছেন বিদেশি নির্ভরতা দিকেই ভরসা রাখছে বাংলাদেশের জাতীয় ফুটবলাররা, চেষ্টা করবে। পাশাপাশি বাংলাদেশ দল কতটুকু ভালো খেলতে পারে আজকে সুবর্ণ সুযোগ। আজকের ম্যাচটি বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুমিত সিং, জামাল ভুঁইয়ারা যদি, হামজা চৌধুরীরা যদি ঠিকমতো গোল করতে পারে, নিঃসন্দেহে প্রতিপক্ষ দলের জন্য বিপজ্জনক। আসলে ফুটবল খেলা হচ্ছে গোলের খেলা, সেই গোলটা যদি সময় মতো দিয়ে দেওয়া যায় প্রতিপক্ষ দলের জালে, নিঃসন্দেহে বাংলাদেশ জয়লাভ করবে। হংকংয়ের মাঠে হংকংয়ের দর্শকদের সাথে আজ রাত 8টায় মোকাবেলা হবে বাংলাদেশ হংকং ফুটবল দল। জামাল ভুঁইয়া, সুমিত সিং, দেখা যাক কি করতে পারে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আমরা আশা করব হংকংয়ের বিপক্ষে হংকংয়ের মাঠে বাংলাদেশ পরাজিত করবে। এই ইতিমধ্যে খেলাধুলা ইভেন্টসে বাংলাদেশ খুব একটা ভালো করতে পারছে না, তবে আশা করব আজকের ম্যাচে অন্তত বাংলাদেশ হংকং চাইনাকে পরাজিত করবে। জামাল ভুঁইয়ারা কি করতে পারে, সুমিত সিং, দেখা যাক, সেটা আমরা দেখব। আজকে বাংলাদেশ জয়লাভ করবে না হংকং চায়না জয়লাভ করবে, তা আপনার মতামত চাই। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেবেন।